রাধে রাধে বন্ধুগণ জয় শ্রীকৃষ্ণ সমগ্র শ্রীমৎ ভগবদ্গীতা এবং বাংলা অনুবাদ শুনতে সঙ্গে থাকুন আজ গীতার পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ শ্লোক ষোলো থেকে আঠেরো ওম নম ভগবত বাসুদেবায় দাবিম পুরুষ লোকে খরচ অক্ষর এ বচ খর সর্বাণী অক্ষর উচ্চতে অর্থাৎ খড় ও অক্ষর দুই প্রকার জীব রয়েছে এই জীব জগতের সমস্ত জীবকে খর এবং চিত জগতের সমস্ত জীবকে অক্ষর বলা হয়েছে এর তাৎপর্য পূর্বেই বর্ণিত হয়েছে যে ব্যাসদেব রূপে অবতরণ করে ভগবান বেদান্ত সূত্র প্রণয়ন করেন এখানে ভগবান সংক্ষেপে বেদান্ত সূত্রের সারমর্ম বর্ণনা করেছেন তিনি বলেছেন যে জীব যা সংখ্যায় অনন্ত তাদের দুটি শ্রেণীতে বিভক্ত করা যায় খর এবং অক্ষর জীব হচ্ছে ভগবানের সনাতন অংশ তারা যখন জড়জগতের সংস্পর্শে থাকে তখন তাদের বলা হয় জীবভূত এবং সংস্কৃত স্বর সর্বাণী ভূতানি কথাটির অর্থ হচ্ছে তারা খড় কিন্তু যারা পরম পুরুষোত্তম ভগবানের সঙ্গে একান্তভাবে যুক্ত তাদের বলা হয় অক্ষর একান্তভাবে যুক্ত কথাটির অর্থ এই নয় যে তাদের কোনো ব্যক্তি স্বাতন্তান্ত নেই কিন্তু তার অর্থ হচ্ছে যে তারা ভগবানের থেকে বিচ্ছিন্ন নন সৃষ্টির উদ্দেশ্যকে তারা সকলেই মেনে নিয়েছেন অবশ্য চিৎ জগতে সৃষ্টি বলে কিছুই নেই তবে বেদান্ত সূত্রের বর্ণনা অনুসারে পরম পুরুষোত্তম ভগবান হচ্ছেন সমস্ত সৃষ্টির উৎস তাই সেই ধারণাই এখানে ব্যাখ্যা করা হয়েছে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের বর্ণনা অনুসারে দুই রকমের জীব আছে বেদেও তার প্রমাণ আছে সুতরাং সেই সম্বন্ধে কোনো সন্দেহই নেই যে সমস্ত জীব এই জগতে মন ও পঞ্চ ইন্দ্রিয় নিয়ে সংগ্রাম করছে তাদের জড়দেহ আছে যা তাদের বদ্ধ অবস্থায় প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে জীব যতক্ষণ বদ্ধ থাকে জ্বরের সংস্পর্শে আসার ফলেই তার দেহের পরিবর্তন হয় জড় পরিবর্তন হয় তাই মনে হয় যেন জীবের পরিবর্তন হচ্ছে কিন্তু চিত জগতে জড় পদার্থ দিয়ে শরীর তৈরি হয় না তাই সেখানে কোনো পরিবর্তন নেই জড় জগতে জীবের ছয়টি পরিবর্তন হয় জন্ম বৃদ্ধি স্থিতি বংশবৃদ্ধি ক্ষয় ও বিনাশ এগুলি জড় শরীরের পরিবর্তন কিন্তু চিত জগতে দেহের কোনো পরিবর্তন হয় না সেখানে জড়া নেই জন্ম নেই এবং মৃত্যু নেই সেখানে সব কিছুই একত্রভাবে অবস্থান করে খড় সর্বাণী ভূতানি পিতামহ ব্রহ্মা থেকে শুরু করে একটি ছোট পিঁপড়ে পর্যন্ত যে এই জড়জগতের সংস্পর্শে এসেছে তারা সকলেই দেহ পরিবর্তন করেছে তাই তারা সকলেই খড় অর্থাৎ চিৎ জগতে সকলেই একত্বভাবে সর্বদা অক্ষর বা মুক্ত শ্লোক সতেরো ওম নম ভগবত বাসুদেবায় উত্তম পুরুষত অন্য পরম আত্মা ইতি উদাহৃত লোকত্রয়ম অবিশ্ব বিভর্তি অব্যয় ঈশ্বর অর্থাৎ এই উভয় থেকে ভিন্ন উত্তম পুরুষকে বলা হয় পরমাত্মা যিনি ঈশ্বর ও অব্যয় এই ত্রিজগতের মধ্যে প্রবিষ্ট হয়ে পালন করছেন এর তাৎপর্য এই শ্লোকটির ধারণা কট উপনিষদ ও শ্বেতাশ্বর উপনিষদে খুব সুন্দরভাবে বর্ণিত হয়েছে সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে বদ্ধ ও মুক্ত অনন্ত কোটি জীবের ঊর্ধ্বে হচ্ছেন পরম পুরুষ যিনি হচ্ছেন পরমাত্মা নিত্য নিত্যানাং চেতন শ্বেত নামো এর তাৎপর্য হচ্ছে যে বদ্ধ ও মুক্ত উভয় প্রকার জীবের মধ্যেই একজন পরম প্রাণময় পুরুষ রয়েছেন তিনি হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান যিনি তাদের প্রতিপালন করেন এবং তাদের ভিন্ন ভিন্ন কর্ম অনুসারে আনন্দ উপভোগ করবার সমস্ত সুযোগ সুবিধা দান করেন সেই পরম পুরুষোত্তম ভগবান সকলের হৃদয়ে পরমাত্মা রূপে অবস্থান করেন যে জ্ঞানী পুরুষ তাকে উপলব্ধি করতে পারেন তিনি কেবল যথার্থ শান্তি লাভের যোগ্য অন্য কেউ নয় শ্লোক আঠেরো ওম নম ভগবত বাসুদেবায় যশ্ম খরম অতীত অহম অক্ষরা অপিচ উত্তম অত অস্মি লোকে বেদে চ প্রথিত পুরুষোত্তম অর্থাৎ যেহেতু আমি খরের অতীত এবং অক্ষর থেকে উত্তম সেই হেতু জগতে ও বেদে আমি পুরুষোত্তম নামে বিখ্যাত এর তাৎপর্য পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে কেউই অতিক্রম করতে পারে না বদ্ধ জীবেও না মুক্ত জীবেও না অতএব তিনি হচ্ছেন পুরুষদের মধ্যে সর্বশ্রেষ্ঠ উত্তম পুরুষ এখন স্পষ্টভাবে এখানে বোঝানো যাচ্ছে যে জীব ও পরম পুরুষোত্তম ভগবান উভয়ই স্বতন্ত্র পার্থক্যটি হচ্ছে যে বদ্ধ অবস্থাতেই হোক অথবা মুক্ত অবস্থাতেই হোক জীবেরা পরম পুরুষোত্তম ভগবানের অচিন্ত শক্তিসমূহকে কোনো পরিমাণেই অতিক্রম করতে পারে না পরমেশ্বর ভগবান ও জীবকে সমপর্যায়ভুক্ত বা সর্বতভাবে সমান বলে মনে করা ভুল তাদের ব্যক্তিসত্ত্বায় সর্বদাই ঊর্ধ্বতন ও অধস্তনের প্রশ্ন থেকে যায় উত্তম শব্দটি এখানে খুব তাৎপর্যপূর্ণ পরমেশ্বর ভগবানকে কেউ অতিক্রম করতে পারে না লোকে কথাটির তাৎপর্য হচ্ছে পৌরস আগমে স্মৃতিশাস্ত্র নিরুক্তি অভিধানে প্রতিপন্ন করা হয়েছে লক্ষ্যতে বেদার্থ ননেন বেদের উদ্দেশ্য স্মৃতিশাস্ত্রে ব্যাখ্যা করা হয়েছে পরমেশ্বর ভগবান তার পরমাত্মা রূপে প্রদেশিক প্রকাশ রূপে বেদেও বর্ণিত হয়েছে। বেদে ছান্দজ্ঞ উপনিষদে নিম্নলিখিত শ্লোকটি উল্লেখ করা হয়েছে দেহ থেকে বেরিয়ে এসে পরমাত্মা নির্বিশেষ ব্রহ্মজ্যোতিতে প্রবেশ করেন তখন তিনি তার চিন্ময় স্বরূপে অবস্থান করেন সেই পরম ঈশ্বরকে বলা হয় পরম পুরুষ অর্থাৎ পরম পুরুষ তার চিন্ময় জ্যোতি প্রদর্শন ও বিকিরণ করেন যা হচ্ছে পরম জ্যোতি সেই পরম পুরুষোত্তমই পরমাত্মা রূপে সকলের হৃদয়ে বিরাজ করেন সত্যবতী ও পরাশরের সন্তান ব্যাসদেব রূপে অবতীর্ণ হয়ে তিনি বৈদিক জ্ঞান দান করেছেন তো বন্ধুগণ এটাই ছিল ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগীর শ্লোক ষোলো থেকে আঠেরো এই রকম সমগ্র ভগবত ভগবদ্গীতা এবং বাংলা অনুবাদ শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ